জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার এসে বসে রইল সারা আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজীকরণের জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চেষ্টা বলি আর চলেন চলেন কি করতে কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনার অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে নিতে হবে আমি বারে বারে তাদেরকে তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বলেছে সকাল সকালবেলা আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি বলছি না সকালবেলা আসতে একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে আপনাদেরকে বলছি অত্যন্ত পরিষ্কার ভাবে আপনাদের কাছে বলছি ঠিক আছে তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম খেয়ে ছাড়ে যা আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলো যে আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর তবে বছর নিয়ে তো পুষ্ট উঠে না

মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএন এ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি করতে চাই না তুমি ভাবখানা এমন করছো আমি আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যদি বললাম চোট বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার না উনি ওনার রাগ উঠে যায় আমাকে না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে আহ চুবিয়ে না ডুবালে পদ্ম নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না ঠিক আছে খুব আমি কি করবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকারের উচ্চ এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা আহ বাংলাদেশ যত ঋণ না পায় সেটি জন্য আপনি চেষ্টা করেছেন আহ এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা অভিজ্ঞ কি বল ওইটা বল ওইটা শাস্ত্রের একটা কথা বল মুখ থেকে বলি ভূমি হল চোর ডাকাতের মতো এইটাও আরেকটা বলে বলল এটাই সত্য হয়ে গেল আমরা যে যেoverlineoverline বিবৃতি দিলাম তখন এটা প্রশ্ন ওঠে না আমরা বাংলাদেশ জাতি করে কি আমরা গورو বান্বিত যেবি পরিপ্রেক্ষিতে আমরা একটা সেতু বানাতে পারবো এটার জন্য আমরা সবাই চাই মানে এটা তো বিরোধিতা করে তো প্রশ্ন ওঠে না কেন বিরোধিতা করিস ডিসিস একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না আমার সরকারের যাবতীয় প্রচার যন্ত্র ওনার হাতে তুই আমার বলার জন্য তীক্ষ্ণ আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল যে মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি মনে আছে কিনা এরকম করছে আচ্ছা গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধিকে আপনি যখন চলে এসছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক চেয়ারম্যান পদের জন্য একজন লোক নমিনেট করতে পারত পারতো যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে তখন আমরা মনে করলাম যে আর দরকার গ্রামীণ তলিগান থেকে সেই পথটা আমরা পরিষ্কার করে দিয়েছি যে পরিবর্তন হয়েছে এবং এই সমত পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে এতে তার ইচ্ছা বা তার কর্তব্য তার করণীয় যে অবজেকটিভ আছে কোথাও পরিবর্তন হয় নাই এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় শতাংশ শতাংশ লভ্যাংশ লভ্যাংশ পায় পায় যে এবং যদি পায় সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয় সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার পেটেন্ট করা সোশ্যাল বিজনেস সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি সামাজিক ব্যবসা হলো সামাজিক ব্যবসা হলো একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা যেটা আমরা প্রমোট করছি আমরা নিজেরা প্র্যাকটিস করছি যেরকম ব্যবসা মানে হলো মুনাফা করা ব্যক্তিগত মুনাফা করা এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা এটি হলো ইকোনমিক্স নিয়ম যে সর্বোচ্চ মুনাফা যদি করি সবকিছু ঠিকঠাক মতো চলবে আমি বললাম যে এটা ভুল জিনিস যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষকে একরকমের নেশাগ্রস্ত করেছে এই মুনাফার নেশা মুনাফার নেশার মধ্যে দেওয়া হয়েছে মুনাফার নেশাগ্রস্ত হিসেবে এটা আমরা করতে বলছি যে এটা মুনাফা সে করবে সর্বোচ্চ মুনাফা করবে কিন্তু অন্য ধরনের ব্যবসা আছে ব্যবসা এখন শুধু এক প্রকারের ব্যবসা আছে যে ব্যবসাতে শুধু মুনাফা সর্বোচ্চ করেন এটাই জন্য নির্দিষ্ট নিয়ম আমরা বলছি আরেক রকমের ব্যবসা যেটা হলো মানুষের সমস্যার সমাধান করা মুনাফার জন্য কোন রকমের ইচ্ছা তার না থাকা মুনাফা ভাবে কোনো মুনাফা ব্যক্তিগত মুনাফা না নিয়ে আহ শুধু সমস্যা সমাধানের জন্য ব্যবসা করে এটাকে আমরা বলছি সামাজিক ব্যবসা